রাস্তা রাখছেন বিবাহ করা। কিন্তু আজকাল বর্তমান সমাজের মধ্যে বিবাহ হয়ে গেছে সবচাইতে কঠিন, আর জিনার রাস্তা হয়ে গেছে সহজ। জিনার রাস্তা, জিনার বাজার খোলা। কিন্তু একজন যুবক সে বিবাহ করবে, তার মাথায় টেনশন, আমার বড় অনুষ্ঠান করতে হবে, আমার গায়ে হলুদের অনুষ্ঠান করতে হবে, আমি যে সংসার চালাবো, আমার আমার বিবিকে আমি কি ভরণ পোষণ দিব, সবে মাত্র লেখাপড়া শেষ করলাম, এখনো কোনো চাকরিতে জয়েন করি নাই, এখনো কোনো কর্ম আমার হয় নাই, আমি কিভাবে আমি বিবাহ করব আর আমার সংসার চালাবো, এই চিন্তা সে বিভোর। আর যদি এক বন্ধু আর এক বন্ধুকে বিবাহের দাওয়াত না দেয়, ওই বন্ধু আর রাগ পায়। অথচ আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান গালেবান উনি বিবাহ করছেন, মদিনায় আসছেন, ওনার গায়ের পাঞ্জাবির মধ্যে হলুদের মেশকে সুগ্রানের রং বইরা রয়েছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ইয়া কি ব্যাপার, তোমার পাঞ্জাবির মধ্যে রং কিসের? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিবাহ করছি, তো বিবাহের যে সুগন্ধি আছে এটার রং আমার গায়ে বইরা রয়েছে। আল্লাহ নবী জিজ্ঞেস বললেন, তুমি কি বিবাহ করছো, সাইয়্যিবা না বাকেরা? তখন বললেন যে সাইয়্যিবা। আল্লাহ নবী বললেন, তুমি যদি বাকেরা বিবাহ করতে তো ভালো হইতো। তো আল্লাহ নবী তাকে কথা বলেন নাই যে আব্দুর রহমান, তুমি তো আমাকে দাওয়াত করো নাই, আমাকে তো তুমি কিছু কিছু বলো নাই। আল্লাহ নবী কোনো অভিযোগ করেন নাই। তো আল্লাহ নবী ওনার একজন সাহাবী বিবাহ করছেন, দাওয়াত দেন নাই, কোনো রাগ করেন নাই। কিন্তু আমার ভাই, আমার বন্ধু যদি বিয়া করে আর দাওয়াত না দেয়, কি গুসা, কি রাগ, I high high, আমার দাওয়াত দিল না। তো ভাই বিবাহ খুব কঠিন হয়ে গেছে। তো জিনার বাজার, ব্যভিচারের বাজার অত্যধিক সহজ। মানুষ ইচ্ছা করলেই রাত্রি যাপন করতে পারে, রাত্রি কাটাতে পারে, বেশ্যালয়ের মধ্যে সে চলে যেতে পারে। কিন্তু একটা মানুষ ইচ্ছা করলেই বিবাহ করতে পারে না, ইচ্ছা করলে তার মেয়েটাকে বিবাহ দিতে পারে না, তাকে যৌতুক দিতে হবে, মোটা অঙ্কের টাকা দিতে হবে, না হয় আমার মেয়েটাকে অন্য কেউ বিবাহ করবে না, নানান সমস্যা বিবাহের। কিন্তু আল্লাহ বিবাহকে সহজ করছেন। দুইজন সাক্ষীর উপস্থিতিতে যদি আপনি আমার একটা ছেলে মেয়েকে বিবাহ দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ বিবাহ হয়ে যাবে। একজনে কবুল বল, একজন হিজাব প্রস্তাব করলো, আরেকজনে গ্রহণ করলো, আলহামদুলিল্লাহ কবুল। যাক, যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ইরশাদ করেন, রাসূল আরবি বলেন, মান ইয়াখুযু আন্নি হাউলাইল উপস্থিত কে আছো, আমার কিছু কালিমা, আমার কিছু বাণী তোমরা গ্রহণ করবে। ফায়ামালু বিহিন্না, এবং সে তুমি নিজে সে অনুযায়ী আমল করবে। আও ইউআল্লিমুহুন্না মান, অথবা এমন ব্যক্তিদেরকে শিখাবে, আমালু বিহিন্না, যারা সে অনুযায়ী আমল করবে। কাল, রাবি বলেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সে আমল করব। কাল, আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা ফিহা খামসা। আবু হুরায়রা বলেন, আমি হাত দিয়ে গুনলাম, আল্লাহর নবী যে নসিহতগুলো করলেন সেই নসিহত আমি গুনে পাঁচটা পেলাম। ওয়াকাল, রাসূল বলেন, ইত্তাকিল মাহারিম, এক নাম্বার উপদেশ আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিম, তুমি হারাম ছেড়ে দাও, তাকুন আ'বাদান নাস, তাহলে তুমি দুনিয়ার মানুষের মধ্যে সব চাইতে ইবাদত গুজার হয়ে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, আবু হুরায়রা, আমি তোমাকে যে নসিহতগুলো করতেছি এর প্রথম নাম্বার নসিহত হইল ইত্তাকিল মাহারিম। আবু হুরায়রা, তুমি হারাম ছেড়ে দাও, দুনিয়ার মানুষের মধ্যে সব চাইতে ইবাদত গুজার বান্দা তুমি হয়ে যাবে। সুবহানাল্লাহ। রসুলের কথা ছোট, কিন্তু এর মানা, এর অর্থ অনেক গভীর। ইত্তাকিল মাহারিম, হারাম ছেড়ে দাও, এক কথায় হারাম ছেড়ে দাও। চুরি করা হারাম, জিনা করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, এই যে কাজগুলো আছে এগুলো হারাম কাজ। আমি যদি সব হারাম কাজ ছেড়ে দেই, আল্লাহর নবী বলতেছেন আবাদান নাস, তুমি মানুষের মধ্যে সব চাইতে ইবাদত গুজার বান্দা হয়ে যাবে। আমি এ কথা বলবো না যে আপনি নফল আমল করেন না, যদি আপনার সময় না থাকে নফল আমল করা তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনার নফলের সুযোগ নাই, আপনার মুস্তাহাব আমল করার সুযোগ নাই, কিন্তু আপনি অন্তত পক্ষে আল্লাহ তাআলার যে ফরজ বিধান পাঁচ ওয়াক্ত নামাজ এবং ওয়াজিবগুলো আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি আল্লাহর হক পাঁচ ওয়াক্ত নামাজ আর ওয়াজিবগুলো আদায় করেন আর সাথে সাথে যত হারাম আছে সব ছেড়ে দেন, আপনার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ইত্তাকিল মাহারিম, তুমি হারাম ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, সব চাইতে ইবাদত গুজার বান্দা তুমি হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সমাজে একজন মহিলা আছে, দুইজন মহিলা, একজন মহিলা খুব নফল আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার কোনো নফল আমল ছুটে না, কিন্তু লোকটা সাথে সাথে গুনাহও করে। আবার আরেকজন মহিলা আছে, সে মহিলা তার নফল তেমন কোনো আমল নাই, কিন্তু সে ফরজ সঠিকভাবে আদায় করে, ওয়াজিবের প্রতি সে খুবই পাবন্দির সাথে আদায় করে, তবে সে কোনো নফল নামাজ পড়ে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইজন মহিলার মধ্যে কোন মহিলা উত্তম? আল্লাহর নবী বললেন, ওই মহিলা উত্তম যেই মহিলা ফরজ আদায়ের পরে হারাম ছেড়ে দেয়, আর কোনো গুনার মধ্যে সে জড়ায় না।
নাজাত পাওয়ার জন্য এত বেশি আমলের দরকার নাই। আল্লাহ তাআলা যে ফরজ বিধানগুলো রয়েছে, এই ফরজ বিধান আমি আপনি মানি আর গুনাহ ছেড়ে দেই, আপনি আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো আল্লাহ নবী বলতেছেন, ইত্তাকিল মাহারিম, আবু হুরায়রা তুমি হারাম ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, সব চাইতে ইবাদত গুজার বান্দা তুমি হয়ে যাবে। ব্যভিচার করা কবিরা গুনাহ, জিনা কবিরা গুনাহ, এই গুনাহগুলো আপনি আমি ছেড়ে দেই। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লিকুল্লি বানি আদম হাজ্জুম মিনাজ জিনা ফাল আইনান তাজনিয়ান ওয়া জিনাহুমান নাজরু। আল্লাহ নবী বলেন, মানুষের চোখ জিনা করে, ফাল আইনান তাজনিয়ান, মানুষের চোখ জিনা করে, ওয়া জিনাহুমান নাজরু, চোখের জিনা কি? চোখের জিনা হলো পরনারীর দিকে তাকানো। জিনাহুমান নাজরু, চোখের জিনা হইলো একজন পরনারীর দিকে তাকানো, এটা চোখের জিনা। চোখের জিনা, চোখ দিয়া গুনার সূচনা হয়, চোখ দিয়া মানুষের গুনার সূচনা হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ নবীকে বলেন, পয়গম্বর আপনি উম্মতকে জানা দেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। পয়গম্বর আপনি উম্মতকে বলে দেন, লিল মুমিনিনা ইয়াগুদ্দু, পুরুষ মুমিনরা তারা যেন তাদের চোখকে নিচু রাখে, তারা যেন তাদের চোখকে নিচু রাখে। আবার মহিলাদেরকে আল্লাহ বইলা দিলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা, আল্লাহ নবী বলে দিলেন, আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর নারীদেরকে আপনি বলে দেন তারা যেন তাদের চোখকে নিচু রাখে। গুনার সূচনা হয় চোখ দিয়া, এরপরে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে। এই জন্য আল্লাহ নবী বললেন, প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি চোখের হেফাজত করো, চোখের যদি তুমি হেফাজত করতে পারো অন্য সমস্ত গুনাহ থেকে তুমি বাঁচতে পারবে। প্রথমে এই জন্য আল্লাহ আল্লাহ নবী বলছেন গুনার চোখের হেফাজত করা। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখের হেফাজত, চোখের হেফাজত করা, চোখ দিয়া গুনার সূচনা হয়, এরপরে একটা মানুষ চূড়ান্ত পর্যায়ে যায়। তবে হ্যাঁ, আমি আপনি মানুষ, আমি আপনি আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা আপনি আমাকে বানাইছেন। প্রত্যেকটা পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন একটা যৌন চাহিদা দান করছেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে ওই যৌন চাহিদা দান করছেন। একজন পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হবে, এটা মানুষের সৃষ্টিগত একটা স্বভাব, সৃষ্টিগত জিনিস, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। যদি কেউ বলে নারীর প্রতি আমার আকর্ষণ নাই, তবে সে হয় কাপুর, সে পুরুষত্বহীন, না হয় সে মিথ্যুক দুকাবাজ। এক যত বড় বুজুর্গ, যত বড় মুহাদ্দিস আলেমে হোক না কেন, সবার এই যৌন চাহিদা আছে, সবারই যৌন চাহিদা আছে। আল্লাহ তাআলা যেরকম ভাবে আপনি আমার জন্য যৌন চাহিদা সৃষ্টিগতভাবে তৈরি করে দিয়েছেন, সেই যৌন চাহিদা মিটাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৈধ রাস্তাও আপনি আমার জন্য বাতলায় দিয়েছেন।
আল্লাহ বলে, আমি জানি তোমাদের সেই যৌন চাহিদা আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই যৌন চাহিদা মিটানোর জন্য দুইটা রাস্তা আমি রেখেছি। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত পুরুষ আর নারীরা দুইটা পদ্ধতিতে তাদের যৌন চাহিদা মেটাবে তাদের কোনো গুনাহ হবে না। এক নাম্বার হলো বিবি। বৈধ পন্থায় যখন একজন পুরুষ আর নারী বৈবাহিক বন্ধনে আবদ্ধ হবে, তারা তাদের যে সংসার হবে কোনো গুনাহ হবে না। দ্বিতীয় হইল দাসীদের জন্য, মনিবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দাসীদেরকে জায়েজ করেছেন। রসুল আরবির যুগে এবং দীর্ঘদিন পর্যন্ত দাস দাসীর প্রথা চালু ছিল। আমাদের দেশে যে কাজের বুয়া আছে এরকম না, দাস দাসী প্রথা চালু ছিল। যুদ্ধের ময়দানে যুদ্ধ যখন নাকি বিজয় লাভ করতো মুসলমানরা, তাদের অধীনে যে সমস্ত নারী পুরুষ বন্দী হয়ে আসতো, পুরুষদেরকে বলা হয়তো দাস আর নারীদেরকে বলা হয়তো দাসী। আর যেই যাকে এই নারী পুরুষ দাস দাসীদেরকে দিয়ে দেওয়া হইতো, মনে করেন আপনার এলাকার একজন করিম, আব্দুল করিমকে দিয়ে দেওয়া হইলো একজন দাসী, তো ওই দাসীর সাথে আব্দুল করিম ভাইয়ের জন্য বৈবাহিক যা যা করা সব জায়েজ আছে। এই দুইটা রাস্তা ব্যতীত অন্য কোন পন্থায় নারীদের সাথে তার সম্পর্ক করা, নারীদেরকে নিয়ে রাত্রি যাপন করা কোনোভাবেই কি নাই, জায়েজ নাই। আল্লাহ নবী ইত্তাকিল মাহারিম, আবু হুরায়রা তুমি হারাম ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তুমি সব চাইতে ইবাদত গুজার বান্দা হয়ে যাবে।